যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য বাইরে বের হওয়া যাচ্ছে না, এত পরিমাণে বৃষ্টি। দেখুন ফসলের জমির কত ক্ষতি হচ্ছে। আমরা না পারতেছি খাইতে, না পারতেছি বাইরে বের হতে, বাচ্চাদের স্কুলে যাওয়ার অনেক প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টি আর চার পাঁচ দিনের বেশি পুরো সব কিছু পানিতে থই থই করতেছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, গরিবরা তো বিশেষ করে তাদের থাকার জায়গাটুকু পাচ্ছে না। তাদের জন্য যে কি করা যায় এলাকার, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটা এবং সাবস্ক্রাইব করে দিন। দেখুন কি অবস্থা আমাদের এলাকার, ভীষণ খারাপ অবস্থা। ফসলের জমিগুলো সব পানির তলে তলায় গেছে। এখন যে কি খাবো কি করব কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিতে আমাদের এদিকে ফসলের অবস্থা দেখুন কি পরিমাণে ক্ষতি যে হচ্ছে। কৃষকরা যে কি করবে কোনো দিশা নাই, চারিদিকে শুধু পানি আর পানি, ফসলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি পরিমাণে এত বৃষ্টিতে কৃষকদের যে কি হবে এবছর। আমাদের এলাকার প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এত। দেখুন ফসলগুলো সব বৃষ্টি বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন দেখতে পাচ্ছেন ফসলগুলো কিভাবে বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে। এই এবছর কৃষকদের কি যে হবে, সব ফসল পানিতে থই থই করতেছে। কি পরিমাণে বৃষ্টি, এত বৃষ্টিতে মানুষের টিকা দুষ্কর আমাদের এলাকায়। আপনারা প্লিজ সাহায্য করুন, যে গরিবরা খুবই অসহায়ের মতো হয়ে পড়েছে এত বৃষ্টিতে। নাই কারেন্ট, নাই কোনো যোগাযোগের কোনো মাধ্যমে আমরা খুঁজে পাচ্ছি না, সব কিছু একদম বন্ধ হয়ে গেছে এই ভারী বৃষ্টিতে। বাড়ির উঠানে পানি, পানিতে সব কিছু থই থই করতেছে। কি বলবো, বলার ভাষা নাই। আপনারা নিজেরাই দেখে নিন কি অবস্থা, ফসলের জমিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে এই বৃষ্টির কারণে। ভারী বৃষ্টিতে কৃষকদের এবছর খাবার কিছুই থাকলো না।
দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত বৃষ্টি বৃষ্টি, কি যে বৃষ্টি হচ্ছে। দেখুন ফসলি জমিগুলো সব নষ্ট হয়ে গেছে ভারী বৃষ্টিতে। গুলো দেখুন সব কিছু বৃষ্টির পানিতে সব ভেঙে চুরে কি হয়ে গেছে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন। ফসলের এত ক্ষতি, এত বৃষ্টিতে মানুষ এবছর যে কি খাবে আমাদের এলাকায়, তো দুর্দশা ভীষণ খারাপ। দেখতে পাচ্ছেন এই বৃষ্টির ভিতরে ছাগলগুলো কত কষ্টে, গবাদি পশুগুলো নাই খাবার নাই কিছু নাই, তারা কিভাবে কি খাবে তাদের। দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিতে ঘর বাড়িগুলোর অবস্থা দেখুন ভেঙে চুরে পড়তেছে পুরো। এত পরিমাণে বৃষ্টির ঢল হয়েছে যে সবকিছু ভেঙে একবারে একাকার, সব ধসে ধসে পড়তেছে। গরিবদের জন্য বিশেষ করে একটা খারাপ বিষয় এত বৃষ্টি এলাকায়। আপনারা প্লিজ গরিবদের জন্য একটু এগিয়ে আসুন, গরিবদের সাহায্যের জন্য। দেখুন ঘর বাড়িগুলো কিভাবে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। সব চারিদিকে শুধু পানি আর পানি, পানিতে গরু ছাগল হাঁস মুরগি সবাই খুবই নাই, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এত বৃষ্টিতে, তাও ঘুরে উপড়ে পড়ে গেছে। দেখুন কি অবস্থা, এত বৃষ্টি, বৃষ্টির ভিতরে মানুষ পুরো পুরো অসহায় হয়ে পড়েছে। কারেন্ট নাই, নেট নাই, কি পরিমাণে এত বৃষ্টিতে সব কিছু অবস্থা খুবই খারাপ। চারিদিকে শুধু পানি আর পানি, পানি থই থই করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা প্লিজ সাহায্য করুন, বিশেষ করে গরিবদের ঘর বাড়ি। দেখুন কি অবস্থা, সব কিছু ভেঙে চুরে কি হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন কি অবস্থা। আপনারা সাহায্য করুন আমাদেরকে।